যে কৌণিক ভরবেগ আছে, ইলেকট্রনের কৌণিক ভরবেগ, এই ইলেকট্রনের কৌণিক ভরবেগ থেকে এই পর্যন্ত অধ্যায় থেকে যত সিকিউ আসছে সৃজনশীল প্রশ্ন, তার 60%, তার 60% গ নং প্রশ্নে, 60% গ নং প্রশ্নে আসছে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। কিভাবে আমরা নির্ণয় করব? ইলেকট্রনের কৌণিক ভরবেগকে প্রকাশ করা হয়, ইলেকট্রনের কৌণিক ভরবেগ হচ্ছে আমার MBR। ইলেকট্রনের কৌণিক ভরবেগ কি? ইলেকট্রনের কৌণিক ভরবেগ হচ্ছে আমার MBR। MBR is equal to কি? MBR is equal to n is by 2 pi, n is by 2 pi। ইলেকট্রনের কৌণিক ভরবেগ সমান কি? ইলেকট্রনের কৌণিক ভরবেগ সমান হচ্ছে আমার n is by 2 pi, n is by 2 pi। ভরবেগ সমান কি? ইলেকট্রনের কৌণিক ভরবেগ সমান হচ্ছে আমার MBR is equal to n is by 2 pi। এখানে m কি? এখানে m হচ্ছে আমার ইলেকট্রনের ভর, m হচ্ছে কি? ইলেকট্রনের ভর, m হচ্ছে কি আমার ইলেকট্রনের ভর। b হচ্ছে কি? B হচ্ছে আমার যে বেগ, ইলেকট্রনের বেগ। কার বেগ? ইলেকট্রনের বেগ। B হচ্ছে আমার ইলেকট্রনের বেগ, B হচ্ছে কার বেগ? ইলেকট্রনের বেগ। এই আর হচ্ছে কি? আর হচ্ছে আমার কক্ষপথের ব্যাসার্ধ। আর হচ্ছে কি? আর হচ্ছে আমার কক্ষপথের ব্যাসার্ধ। আর হচ্ছে কি? আর হচ্ছে আমার কক্ষপথের ব্যাসার্ধ। এন হচ্ছে আমার অরবিটাল নাম্বার, অর্থাৎ শক্তি স্তর নাম্বার। আর এন হচ্ছে আমার প্লাঙ্কের ধ্রুবক। এন কি? এন হচ্ছে আমার প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক। এন হচ্ছে কি? এন হচ্ছে আমার শক্তি স্তর নাম্বার। আর এইচ কি? এইচ হচ্ছে আমার প্লাঙ্কের ধ্রুবক। এইচ কি? এইচ হচ্ছে আমার প্লাঙ্কের ধ্রুবক। এর একটা কি আছে? প্লাঙ্কের ধ্রুবক। এর একটা কি আছে? মান আছে। মানটা কি? মান হচ্ছে 6.626 ইন্টু এই, অর্থাৎ এই ইলেকট্রন এর ভর, এম হচ্ছে আমার ইলেকট্রনের ভর, বি হচ্ছে ইলেকট্রনের বেগ, আর হচ্ছে আমার ব্যাসার্ধ, এন হচ্ছে আমার কক্ষপথ নাম্বার, এইচ হচ্ছে আমার প্লাঙ্কের ধ্রুবক, যাকে প্রকাশ করা হয় এইচ দ্বারা, যার মান হচ্ছে 6.626 into 10 to the power minus 34 meter square kg per second, যা তোমার এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। আর পাই, পাই হচ্ছে পাই, পাইয়ের মান তো আমরা সকলে জানি, যার মান হচ্ছে 22/7, 22/7 অথবা 3.1416। এ হচ্ছে আমার এই সূত্রটির পরিচিতি, এই সূত্রটির কি পরিচিতি।
এখন কক্ষপথের নাম্বার মনে করে হচ্ছে আমার নিউক্লিয়াস, এ হচ্ছে আমার প্রথম কক্ষপথ, এ হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, এ হচ্ছে তৃতীয় কক্ষপথ, এটা মনে করে এ হচ্ছে কি আমার চতুর্থ কক্ষপথ, এ হচ্ছে আমার চতুর্থ কক্ষপথ। যদি বলে প্রথম কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, তাহলে এই যে সূত্র n আছে, n এর জায়গাতে আমার 1 হবে, n এর জায়গা 1 হবে, কারণ এটা প্রথম শক্তি স্তর। যদি বলে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, তাহলে এখানে হবে আমার 2, এখানে হবে আমার 2, অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো মানে 2 নম্বর শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, অর্থাৎ n সমান কত হবে? 2 হবে। যদি বলে তৃতীয় শক্তি স্তরে, তাহলে n এর মান 3 হবে। যদি বলে চতুর্থ শক্তি স্তরে n এর মান 4 হবে। হচ্ছে কিসের মানে? হচ্ছে আমার প্রথম শক্তি স্তরে n এর মান 1, দ্বিতীয় শক্তি স্তরে n এর মান 2, তৃতীয় শক্তি স্তরে n এর মান 3, চতুর্থ শক্তি স্তরে n এর মান 4। এই প্রথম শক্তি স্তরকে দ্বিতীয় শক্তি স্তরকে L, তৃতীয় শক্তি স্তরকে M এবং চতুর্থ শক্তি স্তরকে N দ্বারা কি করা হয়? প্রকাশ করা হয়। এখন তোমাকে কেউ যদি বলে L শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, তাহলে L মানে কত? 2, N সমান কত হবে তখন? 2 হবে। অর্থাৎ এখানে N সমান কত হবে তখন? 2 হবে। তোমাকে কেউ যদি বলে N shell শক্তি স্তর, N shell ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, তাহলে কি হবে? N মানে কত? 4, তাহলে এখানে কি হবে? 4 হবে। এখন এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। মনে করো তোমার প্রশ্নের মাঝে আসলো ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো কোন শক্তি স্তরে, মনে করো n তম শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, n তম শক্তি স্তরে ইলেকট্রনের, অর্থাৎ n তম শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, n তম শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, n তম শক্তি স্তরে কি করো? ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। প্রশ্ন হচ্ছে কি n তম শক্তি স্তরে, n তম শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, ভরবেগ কত? অর্থাৎ n তম শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। এখানে n এর জায়গায় 1 দিতে পারো, 2 দিতে পারো, 3 দিতে পারো, 4, তোমার প্রশ্নে যা থাকবে তা লিখবা। অর্থাৎ n তম শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। তখন তুমি কিভাবে বলবা? এখানে এখানে দেখো আমরা জানি কি, আমরা জানি না জানি দেখি আ জানি, অর্থাৎ তোমরা লিখবা আমরা জানি, সহজের জন্য জায়গা তোমরা তাই লিখছি আমরা জানি। আমরা জানি কি ইলেকট্রনের কৌণিক ভরবেগ লিখবা, ইলেকট্রনের কৌণিক ভরবেগ MB R is equal to কি? N h by 2 pi, n h by 2 pi। এখানে n এর মান তো আমার বলে দিই নাই, কারণ n বলছে n তম পদ, তাহলে n এর জায়গায় n ঠিক থাকবে, খালি চেঞ্জ হবে কি n এর জায়গায় আমার n into h এর মান কি প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবকের মান কি 6.626 into 10 to the power minus 34 meter square kg per second। এখানে তুমি প্লাঙ্কের ধ্রুবকের মানটা সুন্দর করে বসাই দিবা, কি তা 6.626 into 10 to the power minus 34, 2 1 2 into পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে 3.1416, 3.1416। এখানে তুমি ক্যালকুলেশন করবা, একটা মান পাইবা। এই মানটা হচ্ছে কার? এনতম শক্তি স্তর। মনে করো মান এন আইলো আর একটা মান মনে করো আইলো ফাঁকা কর, অর্থাৎ এই 8.5 ক্যালকুলেশন করলে তুমি কিভাবে একটা মান পাইবা। এই মানটার সাথে তোমাকে যদি বলে কেউ প্রথম শক্তি স্তর ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, তাহলে এন এর জায়গায় তুমি ইউজ করো 1। তোমাকে বলে যদি কেউ দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, তাহলে তুমি ইউজ করবা 2। অনেক সোজা। যদি বলে তোমাকে তৃতীয় শক্তি স্তর ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, তাহলে তুমি ইউজ করবা কি 3। অর্থাৎ একটা অঙ্ক দিয়ে তোমার বইয়ে দেখবা যে কমপক্ষে 20টা সিকিউর গণন শেষ হয়ে গেছে, এটা তুমি নোট করে রাখবা, 20টা সিকিউ গণন তোমার শেষ হয়ে গেছে। কারণ বলবে 20টা সিকিউ বা তার চেয়ে বেশি, হ্যাঁ আসে কি ইলেকট্রনিক কৌণিক ভরবেগ নির্ণয় করো, প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর অথবা তৃতীয় অথবা চতুর্থ শক্তি স্তর। আমার তো একটা মান আসছে, তার সাথে প্রথম হলে 1 গুণ, দ্বিতীয় হলে 2 গুণ, তৃতীয় হলে 3 গুণ, চতুর্থ হলে 4 গুণ, এভাবে এন কি করে দিবা, গুণ করে দিবা। তাহলে তোমার অনেকগুলা সিকিউ কিন্তু একটা সিকিউর মাধ্যমে শেষ হয়ে গেছে। পরীক্ষার আগে তুমি খালি একটু দেখে নিবা, হয়ে গেল 20টা সিকিউ, 20টা প্রশ্ন শেষ, কি সহজ, ঠিক আছে? হচ্ছে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। এখন তোমাকে কি যদি বলে ইলেকট্রনের ভরবেগ নির্ণয় করো, ইলেকট্রনের ভরবেগ নির্ণয় করো, তখন ইলেকট্রনের ভরবেগ যখন দেওয়া থাকবে তখন কিন্তু আর এর মানটা দেওয়া থাকবে, ইলেকট্রন যে ব্যাসার্ধ কক্ষপথের ব্যাসার্ধের মান দেওয়া থাকবে। মনে করো ব্যাসার্ধের মান একটা দেওয়া আছে, ব্যাসার্ধের মান হচ্ছে কলা, ব্যাসার্ধের মান কি একটা মান আসতে পারে 3 4 5 3.1416, যে কোনো একটা মান ব্যাসার্ধের থাকতে পারে। আমি ধরে নিলাম ব্যাসার্ধের মান দেওয়া আছে কলা। তখন ইলেকট্রনের কি নির্ণয় করো, তখন এনতম শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ না, তোমাকে শুধু বলবে ভরবেগ নির্ণয় করো, কৌণিক থাকবে না, থাকবে কি শুধু ইলেকট্রনের ভরবেগ নির্ণয় করো। তখন কি করবা তুমি, আমরা জানি N M B R is equal to N h by 2 pi, এ না, এ হচ্ছে কি, এ হচ্ছে আমরা জানি কি, আমরা জানি M B R is equal to কি N h by 2 pi। দেখো এখানে কি কোনো জায়গায় কৌণিক শব্দ ইউজ আছে না, তো শুধু কি কইছে ভর এবং বেগ, ভর এবং বেগ। তাহলে শুধু তুমি ভর বেগ নির্ণয় করবা, ভর কিতা এম, বেগ কিতা বি, এম বি মান বার করবা। তাহলে এম বি সমান কি এন এইচ 2 পাই, এই আর এই পাশে কি আছে? গুণ আসে, ওই পাশে যাইলে কি হবে? ভাগ হবে, ভাগ। অর্থাৎ n is ভাগ 2 পাই আর। এখানে আর এর মান দেওয়া থাকবে, তুমি কিটা করবা, যে মানটা পাইবা এই, অর্থাৎ এখানে তোমার এক্সট্রা করে কি হয়ে যাবে? আর গুণ হয়ে যাবে। আর এর মান তো আমি জানি না, ধরে নিলাম কলা, তাহলে এখানে কি হবে? আর এর জায়গায় কলা হবে, অর্থাৎ আর এর মান দেওয়া থাকবে। যদি তোমার একটা আর এর মান দেওয়া থাকে, অর্থাৎ এই জায়গাটা ফিক্সড থাকবে। অর্থাৎ যদি বলে ইলেকট্রনের ভরবেগ, তাহলে হচ্ছে আমার কি mv সমান nh by 2 pi r। আর এর মান চেঞ্জ হবে আর n এর মান চেঞ্জ হবে। আর যদি বলে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, তাহলে হবে m v r is equal to n h by 2 pi। এখানে n এর মান শুধু কি হবে? চেঞ্জ হবে। এ হচ্ছে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ তোমার বোর্ড পরীক্ষা, স্কুল পরীক্ষা, যে কোনো পরীক্ষার জন্য। ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো অথবা ইলেকট্রনের ভরবেগ নির্ণয় করো, ইলেকট্রনের ভরবেগ নির্ণয় করো।